যারা কমপ্লিটলি আপনাদের হেল্প করছেন, জেলা পরিষদ মেম্বার বোন মামনি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি আছেন, দুজনেই নারী শক্তি, আমাদের বর্ণালী এবং মমতা। এখানে না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। মাতৃশক্তি, নারী শক্তি সব করতে পারে। কিছুদিন আগে সিন্দুর অপারেশনেও আমরা নারী শক্তির সফলতা দেখেছি, দেশ ও মাতৃকার শ্রীবৃদ্ধি রক্ষার্থে তারা কিভাবে কাজ করেছেন। তাই আমাদের সব জেডপি এবং পঞ্চায়েত, তারা আমাদের বোন, তাদেরকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের পঞ্চায়েত দীর্ঘদিনের পবিত্র কর রয়েছেন, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রয়েছেন স্বাস্থ্য দপ্তরের, সমাজসেবী সৌমিত্র ভাই রয়েছেন, সঞ্চালনা করছেন, এবং other distinguished guest and key person of the Indian Oil Corporation, Haldia Refinery, please accept my best wishes. আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং রথযাত্রা চলছে, জগন্নাথ দেব মাসির বাড়িতে গেছেন, পুরী ধামের রথযাত্রা জগৎ বিখ্যাত। আমি সবাইকে জয় জগন্নাথ জানাচ্ছি। আপনারা জানেন যে এখানে টোটাল বেনিফিশিয়ারি যারা লাভবান হবেন 175, তাদেরকে যে সহায়ক সামগ্রী দেওয়া হবে 263, এবং এখানে কস্ট ইনভলভমেন্ট হচ্ছে, মানে অর্থ খরচ হচ্ছে 60 লক্ষ টাকা। এই গাড়িগুলো, জিনিসপত্রগুলোর দাম কিন্তু খুব একটা ছোটখাটো নয়। এই কর্মসূচিটা ছোট্ট, কিন্তু এর যে ইনভলভমেন্ট, উদ্দেশ্য তো বিরাট, হিমালয় পর্বতের মতো মহৎ উদ্দেশ্য। তার সাথে সাথে কস্ট ইনভলভমেন্টটাও 60 লক্ষ টাকা। এবং সবসময় আমরা জানি, cut your coat according to your cloth. যতই আপনার ইচ্ছা থাকুক না কেন, কার্যকর করার জন্য সংস্থান লাগে, অর্থ লাগে, নইলে সাধ থাকলে সাধ্যে কুলায় না। এটা আপনার পরিবারের ক্ষেত্রেও হয়, সমাজের ক্ষেত্রেও হয়, সব ক্ষেত্রে হয়। তাই ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন যদি 60 লক্ষ টাকা এক্স এমপি, দিদেন এমপি দিব্যেন্দু অধিকারীর রেকমেন্ডেশনে বা আমার ইচ্ছাতে না করতেন, তাহলে আজকে এই মহতি অনুষ্ঠান আমরা করতে পারতাম না। তাই আবার ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই, তাদের শ্রীবৃদ্ধি কামনা করি। এবং হরদীপ সিং পুরীজি আমাদের অত্যন্ত ডাইনামিক, এফিসিয়েন্ট, এনার্জেটিক মিনিস্টার।
ওনাদের ইচ্ছাও আছে যে হলদিয়ার রিফাইনারিতে একটা পেট্রোকেমিক্যাল তৈরি করা, নতুন প্ল্যান্ট করা, সেক্ষেত্রেও আগামী দিনে আমাদের স্বপ্ন থাকবে। কারণ আমি যখন এমপি ছিলাম তখন হলদিয়াতে ডিলেট ক্র্যাকার ইউনিট 2000 কোটি টাকার ইনভেস্টমেন্ট এসেছিল এবং সেই 2000 কোটি টাকার ইউনিট আজকে বহু মানুষের কর্মসংস্থান দিয়েছে এবং প্রফিট মেকিং কনসার্ন হিসেবে আইওসি শ্রীবৃদ্ধি হয়েছে। এবং আইওসি প্রফিট যত করবে তত আমরা সিএসআরে school building, library building, ambulance, dead body carrier, hospital upgradation, physically চ্যালেঞ্জদেরকে distribution, বা যখন ন্যাচারাল ক্যালামিটি আসে, ডিজাস্টার আসে, তখন তাদের কাছ থেকে অনেক রকম সাহায্য পাই, ভবিষ্যতেও পাবো। তাই হলদিয়া রিফাইনারি যত বেশি প্রজেক্ট আনবে, যত বেশি ইনভেস্টমেন্ট হবে, যত বেশি তার ওয়ার্কিং ক্যাপিটাল বাড়বে, যত বেশি ব্যালেন্স শিটে প্রফিট আসবে, তত বেশি করে ইস্ট মেদিনীপুরের লোকেরা বা হলদিয়ার সারাউন্ডিংসের লোকেরা তারা সবচেয়ে বেশি বেনিফিটেড হবে। এটা কোরিলেটেড, ওনাদের ডেভেলপমেন্টের সঙ্গে আমাদের সেবা পাওয়াটার ক্ষেত্রে এটা কোরিলেটেড, এটা আমরা নিশ্চিতভাবে পাবো। হলদিয়া ডিপেন্ড করে আছে পোর্টের উপরে, এবং এই পোর্ট ছিনিয়ে নিয়েছিলেন উড়িষ্যা থেকে সতীশচন্দ্র সামন্ত মহোদয়, আমাদের তমলুকের প্রথম সাংসদ, তার সঙ্গে কুমার জানা মহোদয়, বিরাজমোহন দাস মহোদয়, এরা সুশীল ধারা মহোদয় সঙ্গে ছিলেন। একটা সময় আওয়াজ উঠেছিল যে জেলিংহাম এবং অকল্যান্ড দুটো প্যাসেজ দিয়ে জাহাজ যাতায়াত করত, এই দুটো প্যাসেজ চোকড হয়ে গেছিল due to heavy siltation, পলি পড়ার জন্য। আমার ডিলেট ক্র্যাকার ইউনিট আনার পিছনে বা আমার সময়কালে হয়েছে বলে যেমন আমি গর্ব করি, তেমনি আমি 130 কোটি টাকা আনি শিপিং ডিপার্টমেন্ট থেকে ইডেন চ্যানেল খুঁড়িয়ে দিয়েছিলাম। তখন কোর্টের চেয়ারম্যান ছিলেন মদনলাল মিনা, ML Mina. সেই ইডেন চ্যানেল যখন চালু হয় তখন সবাই বলেছিল এটা এত টাকা ইনভেস্টমেন্ট করে করা ঠিক হচ্ছে না, জাহাজ আসতে পারবে না, এটা ভেরি রিক্সি চ্যানেল। কিন্তু আমরা করেছিলাম বলে আজকে অকল্যান্ড জেলিংহাম চ্যানেল দুটো প্রায় অকেজো। ইডেন চ্যানেলের জন্য হলদিয়া বেঁচে আছে, হলদিয়া পোর্ট বেঁচে আছে, তার জন্য আমার গর্ব অনুভব হয়। আপনারা নন্দীগ্রামের মানুষ ভারত সরকারের কাছ থেকে, ভারত সরকারের সব কাজ সরাসরি করার সুযোগ নেই, যেমন আপনাদের যারা হাতের কাজ জানেন, বিশ্বকর্মা যোজনাতে পোর্টালে ফিল আপ করেছেন, কিন্তু আপনাদের পশ্চিমবঙ্গে বিশ্বকর্মা যোজনা চলছে না। ডিএমরা, প্রধানমন্ত্রী বলে গেছেন কয়েকদিন আগে, সে সভাতে আমি ছিলাম, ওখানে ভারত পেট্রোলিয়ামের প্রোগ্রাম ছিল বাড়ি বাড়ি গ্যাসের আলিপুরদুয়ারে। সেখানে প্রধানমন্ত্রী বলছেন 8 লক্ষ লোককে আমি বিশ্বকর্মা দিতে চাই, কিন্তু পশ্চিমবঙ্গ থেকে ডিএমদের যে নেতৃত্বে কমিটি, তারা অ্যাপ্রুভেল করছে না। হ্যাঁ, নির্বাচনের সময় তো ভোট চাই, ভোট দেওয়া হবে, ঝান্ডা থাকবে, সারা বছর কেন? সারা বছর তো সরকার জনগণের। এই জন্য তো আমাদের সংবিধানের ফার্স্ট লাইন হচ্ছে for the people, by the people, of the people. সেখানে লেখা নেই for the party, by the party, of the party. Vishwakarma Yojana চালু নেই। আয়ুষ্মান ভারত 5 লক্ষ টাকার চিকিৎসার কার্ড চালু নেই। অসংখ্য, আর বাড়াবো না কথা, কলকাতা যাব। আপনাদের এখানে ভারত সরকার, নরেন্দ্র মোদীজির সরকার দুটো কাজ করে দিয়েছেন নন্দীগ্রামে রিসেন্ট পাস্ট। একটা হচ্ছে যে 80 একর জায়গা রেলের জন্য দরকার আছে, নন্দীগ্রাম দেশপ্রাণ রেল লাইন, তার 74 একর জায়গা রেলের হাতে আছে, 6 একর জায়গা এখনো অ্যাকুইজিশন হয়নি। 215 কোটি টাকা মোদিজি দিয়েছেন। রেলের কাজ বন্ধ হয়ে গিয়েছিল 12 সাল থেকে, দ্রুততার সঙ্গে কাজ চলছে। অশ্বিনী বৈষ্ণবজি বলেছেন আরও 100 কোটি টাকা আমি রেডি রেখেছি, এই টাকা ইউটিলাইজ হয়ে গেলে আপনারা পেয়ে যাবেন। নন্দীগ্রামের রেল প্রজেক্টের জন্য প্রধানমন্ত্রীর এই আবেদনকে আমরা স্বীকার করি, ধন্যবাদ জানাই। দ্বিতীয়, জেলিংহামে ভারত সরকার শিপিং ডিপার্টমেন্ট তারা 2000 কোটি টাকার ছোট জাহাজ তৈরি এবং জাহাজ মেরামতের কারখানা গত ফেব্রুয়ারি মাসে অনারেবল সীতারামন, ম্যাডাম সীতারামনজি, নির্মলা সীতারামনজি বাজেট অ্যালোকেশন করেছেন জেলিংহামে স্মল শিপ বিল্ডিং এবং রিপেয়ারিং যে ওয়ার্কশপ কারখানা তার জন্য। এর জন্য মাননীয় শ্রীমতী নির্মলা সীতারামনজি, মাননীয় সর্বানন্দ সোনোয়ালজি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে on behalf of Nandigram people as a MLA of this area আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সেবক শুভেন্দু অধিকারী আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।